আপনারা একটা ফাঁদে পা দিছেন, ভুল সময়ে ওয়াকারের পদত্যাগ চাইছেন আপনারা। এই ফাঁদে আপনিও পা দিছেন, এই ফাঁদে পিনাকি দাদা পা দিছে, এই ফাঁদে কনক সারোয়ার পা পা দিছে। আপনারা হয় পা দিছেন অথবা ইচ্ছা করে এই সময় এটা করছেন। আমি কেন বলতেছি এই কথা দেখেন, কেন বলতেছি, যেই সময় লাগাতার চারশো কোটি টাকা দুর্নীতি প্রকাশ পাইছে, পরের দিন প্রকাশ পাইলো আসিফের দুর্নীতি, নিয়োগ জালিয়াতি, পরের দিন প্রকাশ পাইলো কনক সারোয়ার ইয়ে কি বলি, পরের দিন প্রকাশ পাইলো হলো ওই যে কমিশনার প্রশাসক নিয়োগের দুর্নীতি, লাগাতার দুর্নীতি।
আসিফের।
এরপরে আমাদের হাতে আসে বসে আছে কিন্তু যে সমন্বয়ক পাঁচ লাখ টাকা মসজিদের টাকা লুট করছে, ওটা আমরা শেয়ার করছি, কিন্তু ভয়েতে আবার ডিলিট করে দিচ্ছি যে যে আইসিটি আইনে মামলা তো ওদের হাতে আছে, ডিলিট করে যদি সত্য না হয়। কিন্তু আজকে গণমাধ্যমে আসছে এই সমস্ত দুর্নীতি একে একে তালিকা হয়ে আছে, আরো মেলাগুলো আছে। এগুলো যখন হয়েছে তখন ওরা একটা বড় একটা গেম খেলছে। বড় গেমটা হইলো যে না, ওয়াকারকে তো আমরা অপছন্দ করি সবাই, আপনিও করেন আমিও করি সবাই করি। কেন করি? যে আওয়ামী লীগের ঘনিষ্ঠ সে। ওরা ওই ট্রাম্প কার্ডটা খেইলা এই দুর্নীতি চাপা দেওয়ার চেষ্টা করছে, চাপা দেওয়ার চেষ্টা করছে, এবং সেটাতে আপনারা তাল মিলাই গোলে মালে।
আচ্ছা।
এবং এর ফলে ক্ষতি কি, একটু আগে আমার কাছে একটা ফোন আসছে, সে বলতেছে মানে ক্যান্টনমেন্টে নাকি কু হয়েছে এবং ওখানে নাকি গোলাগুলি হচ্ছে, এ ধরনের একটা খবর আসছে এবং এই এগুলো ছড়াচ্ছে। আমার একটা প্রশ্ন, এই যে আমরা আমাদের এই গণ অভ্যুত্থানের পরে দেশটাকে স্থিতিশীল করছে কে? সেনাবাহিনী করছে স্থিতিশীল নাকি পুলিশ? তো সব গেছে, যেখানে চাঁদাবাজি হয়েছে, ধরেন বিএনপি খারাপ কাজ করছে, জামাত খারাপ কাজ করছে, নাগরিক কমিটি খারাপ কাজ করছে, সেনাবাহিনী দৌড়ে গেছে। সুনামগঞ্জে নাগরিক কমিটির নেতারা চাঁদাবাজি করছে, সেখানে সেনাবাহিনীকে ধরছে। বিএনপি খারাপ করলে বিএনপি কে গিয়ে ধরছে, সেনাবাহিনী ধরছে। জামাতের কে করলে সেনাবাহিনী গেছে। সেনাবাহিনী একটা শৃঙ্খলার জন্য একটা খুঁটি, খুঁটি হিসেবে, এবং সেই খুঁটি বলতে পারেন খুঁটির রং কালো, খুঁটির রং নীল, খারাপ এরকম, কিন্তু সেনাবাহিনী একটা খুঁটি।
না, আপনি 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 কি সেনাবাহিনী যদি বলে যে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, এটার পক্ষে আপনি?
আমি আপনাকে বলতেছি, আমি বলতেছি এই বিষয়টা, সেনাবাহিনী একটা খুঁটি, সেই খুঁটির কারণে আমাদের মাথায় আকাশ ভেঙে পড়তেছে না, না হলে আমাদের মাথায় আকাশ ভেঙেই পড়তো।
সেই সেই খুঁটির কারণে ছয়শো বত্রিশ জনকে আমরা আটক করতে পারি নাই।
সে হ্যাঁ, আমি বলতেছি শোনেন, আমি ছয়শো বত্রিশ জনের জন্য আমি ঘৃণা জ্ঞাপন করছি, আমরা অন্যায়, আমরা প্রতিবাদ করছি, আমরা প্রতিবাদ করছি। দেখেন, আমি ইউনূস স্যার বলছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে, আমি কি ইউনূস স্যারের পদত্যাগ চাইছি?
আমি কি চাইছি ওইটা ওই কাঠামো ভেঙে পড়ুক? আমি চাইছি সংস্কার সরকার ভেঙে পড়ুক? আমি ভেঙে পড়ুক আমি চাইনি। ঠিক একইভাবে ওয়াকারের ওই কাজের জন্য আমি চাই না যে সেনাবাহিনী বিশৃঙ্খলা হয়ে উঠুক, দেশ অশান্তি হয়ে উঠুক, দেশে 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 দেশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাক। এটা আমার চাওয়া, আমার বুঝ পড়া।
হুম।
এবং এইটা যেই সময়ে আসিফ বক্তব্য দিছে সেই সময়ে বক্তব্য দেওয়ার এইটাই একমাত্র কারণ যে ওর দুর্নীতিগুলো প্রকাশ পেয়ে গেছে এই জন্য, এবং ওরা সাকসেসফুলি এই দুর্নীতির ঘটনাকে ডাইভার্ট করেছে।
আ ভালো তো দুর্নীতি প্রকাশ দুর্নীতি এখন সেনাবাহিনীর সাথে যদি সেনাবাহিনী তো এখন সবচেয়ে পাওয়ারফুল, তাই না? তো সেনাবাহিনীর সাথে যদি তারা মনে করে দুর্নীতি করে তাহলে সেনাবাহিনী এখন ধরুক।
আপনিই বলছেন তো, দেখেন আপনি ধরছেন না যে আপনি ধরছেন না যে এগারো তারিখের ঘটনা, আপনি ধরছেন না ভাই যে এগারো তারিখের ঘটনা তুমি এতদিন পরে এসে প্রকাশ করলে কেন?
সেনাবাহিনী ধরুক, সমস্যা কোথায়? হুম।
আপনি ধরছেন না। আপনি যে জায়গাটা ধরছেন আমি ওই জায়গাটাতে ধরছি। ওরা এই সময়ে এসে এই জন্য প্রকাশ করছে, ইন্টেনশনালি প্রকাশ করছে যে এইটা ওদের অন্যায়কে ডাইভার্ট করার জন্য, এবং ওরা সাকসেসফুল এটা করছে।
না, না শোনেন, শোনেন তারেক ভাই একটা জিনিস শোনেন। আপনার সাথে আমি আমাদের মতের কোন দ্বিমত নাই। কিন্তু আপনি যে পয়েন্টটা বলছেন না এই দুর্নীতি করাটা আমাদের জন্য সমস্যা না। আপনি কালকে যায়া বসেন না। বসে আপনি পাঁচ হাজার কোটি টাকার কাজ দিব। আপনি আমারে চা একদম পাঁচ হাজার কোটি টাকার কাজই বুঝায় দিবেন। এটা আপনি যদি করে থাকেন তাইলে আপনি আমার কা মানে সবচাইতে মানে আনকমন একজন মানুষ। এটা এটা নরমাল না। সবাই দুর্নীতি করবে। দুর্নীতি নিয়ে আমাদের সমস্যা নাই। কিন্তু যদি নাকি কেউ বলে আওয়ামী লীগকে এই দেশে আবার ফের পুনর্বাসিত করবে, সে আমার রাষ্ট্রের বিরুদ্ধে, সে আমার স্বাধীনতার বিরুদ্ধে কাজ করবে। সো ওই জায়গাটাতে ভাই আমি দুর্নীতির চাইতে অনেক বেশি উপরে। যেহেতু এই কোয়েশ্চেন এসছে, সে আইএসপিআর কে সেটা জবাব দিতে হবে। আইএসপিআর জবাব দেক। আমি আপনি যেটা যত সহজীকরণ কর- করছেন যে হাসনাতের মনে চেয়েছে তাই সে পুল- ওই বিষয় নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে এটা বলেছে, এত সহজ না ভাই। দেশে বসে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা এত ইজি না। আমার মনে হয় সামথিং হ্যাপেন্ড এবং এই কারণেই তারা বলেছে আমরা দুইটারই বিচার চাই।
আমি আমি আপনাকে একটা কথা বলি, দেখেন, হুম, হ্যাঁ ইলিয়াস ভাই, আমি আপনাকে বলি, দেখেন আমি বলি শুনেন, হ্যাঁ
সেনাবাহিনী জবাব দিয়ে দিক যদি মিথ্যা হয়। এটা পুলিশের পুলিশ প্রধানের বিরুদ্ধে বলে নাই কিন্তু বিএনপি প্রধানের বিরুদ্ধে বলে নাই, জামাতের প্রধানের বিরুদ্ধে বলে নাই।
ঠিক আছে, আমি আমি এই বিষয়ে একটু একটা নোট দিব, এই বিষয়ে একটা নোট দিব।
সেনা প্রধানের বিরুদ্ধে বলছে। এটা ই ইজি না ভাই এত।
একটা নোট হলো এই যে হাসনাত যে স্টেটমেন্ট দিছে, নাগরিক কমিটি অফিসিয়ালি ওয়াকারের পদত্যাগ চাইছে, ওয়াকারের বিরুদ্ধে একটা মিছিল করছে, কোনো কর্মসূচি করছে ওয়াকারের বিরুদ্ধে। আজকে উল্টো কেন, আজকে উল্টো কেন বলতেছে যে সেনাবাহিনীর সাথে বিরোধ না? এই ধরনের আবার আবার আপোষপূর্ণ বক্তব্য দিচ্ছে কেন সার্জিস হাসনাত? ইমান এত দুর্বল কেন?